আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আমাদের আবার একটি নতুন পর্বে আপনাকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের পর্বে আপনি অনেকগুলো কোড পেয়ে যাচ্ছেন, red packet code. তো অবশ্যই কোডগুলো রিডিম করার চেষ্টা করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। এছাড়াও ভিডিওতে এখনই একটি লাইক করে দিন এবং পরবর্তীতে কমেন্ট করে অবশ্যই ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে জানিয়ে দিবেন। আজকের ভিডিওগুলির মধ্যে এই পর্বটি তৃতীয় পর্ব। তো ইতিপূর্বে আপনি যদি দ্বিতীয় এবং প্রথম পর্ব না দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশন ফলো করবেন। ডেসক্রিপশনে দ্বিতীয় এবং প্রথম পর্বের লিঙ্ক দেওয়া আছে। তো এখনকার মতো এই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন এবং ভিডিও এন্ডিং স্ক্রিনেও আপনি ভিডিওটি পেয়ে যাবেন। ওকে, তো ফ্রেন্ডস, এটি হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। তো অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যাবেন, কেননা এখানে আমি বিভিন্ন সময় বিভিন্ন রকম কোড দিয়ে থাকি। এই সমস্ত কোডগুলো পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হতে হবে। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হওয়ার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যাবেন। ওকে।
তো ফ্রেন্ডস, আপনি যদি এখনও ভিডিওতে একটি লাইক না করে থাকেন অবশ্যই একটি ভিডিওটি লাইক করে দিন, ওকে, এবং কমেন্ট করে দিন যাতে করে আপনার মতামতটা আমরা বুঝতে পারি। এছাড়াও আপনি পরবর্তীতে কী ধরনের কোড পেতে চান সেটিও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। তো এখনকার মতো এ পর্যন্ত, দেখা হবে আবারও কোনো নতুন পর্বে। সুতরাং সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। তবে এর পূর্বে আপনি যদি আমাদের প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব না দেখে থাকেন তাহলে অবশ্যই ডেসক্রিপশন ফলো করবেন। ডেসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া আছে, এছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। আপনি ইচ্ছা করলে টেলিগ্রাম চ্যানেলেও জয়েন্ট হয়ে যেতে পারেন, যাতে করে এ ধরনের ভিডিওর কোড খুব সহজে সেখান থেকে নিয়ে রিডিম করতে পারেন।